কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রান্তিক বাড়িতে না থাকায় 3 দিন কোনো খাবার খেতে না পেরে খিদের যন্ত্রণায় বাড়ির বাইরে বেরিয়ে পড়ে এভির মা, মানে প্রান্তিকের বাড়ির কাজের মাসি। আর রাস্তায় বের হওয়ার কিছুক্ষণ পরেই মাথা ঘুরে পড়ে যায় এভির মা। পথচারীদের ভিড় জমে যায় আর লোকের ভিড় দেখে এগিয়ে আসে এভি। এগিয়ে এসে নিজের মাকে দেখে চমকে ওঠে এভি। এ কি মম, এই অবস্থা এখানে কি করে এসেছে? কোথায় ছিল এতদিন? আর দেরি না করে দ্রুত মাকে নিয়ে হাসপাতালে ছুটে আসে এভি। ভর্তি করার পরে ডাক্তারেরা জানিয়ে দিল, উনি তো মনে হয় বেশি কিছুদিন ধরে কিচ্ছু খায়নি, তাছাড়া বিড়বিড় করে কি যেন বলছেন। উনি আপনার কি হয়? এভি বলে, আমার মম হয়, দীর্ঘদিন পরেই আজ তাকে রাস্তায় পেয়েছি। আপনারা আমাকে বলুন কি করলে আমার মা দ্রুত সুস্থ হবে। ডাক্তার জানিয়ে দিল, স্যালাইন চলছে, প্রেশার একেবারে নেই বললেই চলে, আপনি চিন্তা করবেন না, ঠিক সময় মতোই আপনি আপনার মাকে আমাদের কাছে নিয়ে এসেছেন। একটু দেরি হলে আমরা হয়তো আর ওনার পালস খুঁজে পেতাম না। এমন সময় এভিকে ফোন করে কথা, জানতে চায় কোথায় আছে এখন, তার সাথে নাকি কথার কী সব দরকার আছে। এভি আজ আর রাগ না দেখিয়ে বলে, আমি এখন হাসপাতালে রয়েছি, তবে এই কথাটা কাউকে বলবি না, আমার কিচ্ছু হয়নি, আমি পরে তোকে ফোন করে বলছি, এখন রাখ। ফোনটা কেটে দিলে কথা কিন্তু আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে চলে এসেছে কথা। কথাকে দেখে এবার কিন্তু সবকিছু জানিয়ে দিল এভি। কথা আনন্দে লাফিয়ে ওঠে। এভিকে বলে, আপনি একটু বিশ্রাম করুন, আমি মায়ের কেবিনে থাকছি। তাহলে কি এবার কথা সেবাতেই সুস্থ হয়ে যাবে এভির মা আর মায়ের স্মৃতি কি ফিরে আসবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।